সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। কিভাবে শিক্ষক কল্যাণ ট্রাস্টে চাঁদা পরিশোধ করবেন? প্রথমে আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করতে হবে। আপনি চাইলে আপনার পছন্দ মতো আপনি যে কোনো ব্রাউজারে প্রবেশ করে শিক্ষক কল্যাণ ট্রাস্ট চাঁদা পরিশোধ করতে পারবেন। আমি প্রথমেই গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। এরপর আপনাকে এখানে twtms.gov.bd। সম্মানিত শিক্ষক, এটা নেটের সমস্যার জন্য সার্ভার হয়তো বিজি, আপনাকে আবার দেখাচ্ছি। আমরা দেখতে পেলাম welcome to TWTMS, আপনাকে এখানে প্রবেশ করতে হবে। এরপরে আপনার এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। আপনাকে লগ আউট অপশন রয়েছে। যেহেতু আমি আবার পুনরায় ঢুকবো, এখানে আমার মোবাইল নাম্বারটা আমি দিব এবং আমার পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ডটি দিতে হবে। আপনার প্রেমিসের যে পাসওয়ার্ডটা রয়েছে আপনার সেই পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। আমি আমার প্রেমিসের পাসওয়ার্ডটি এখানে দিব। আমার পাসওয়ার্ডটি বসানো হয়ে গেলে আমাকে পুনরায় ইউজার আইডি আর পাসওয়ার্ডটি আমার সঠিকভাবে প্রবেশ করার পর প্রেমিসের ইউজার আইডি অর্থাৎ আপনার মোবাইল নাম্বারটি লিখবেন এবং আপনার পাসওয়ার্ডটি দিয়ে আপনি সরাসরি প্রবেশ করবেন। দেখেন আপনার এরকম একটি ইন্টারফেস আসবে। দেখেন স্বাগতম, আমার স্কুলের নাম, আমার পদবি, ড্যাশবোর্ডের নিচে দেখতে পাচ্ছেন। আপনার নিবন্ধন এখানে সম্পন্ন হয়নি, অনুগ্রহ করে নিবন্ধন ফি প্রদান করুন, প্রক্রিয়া সম্পন্ন করুন। আপনাকে নিবন্ধন ফি প্রদান করুন এই অপশনটিতে প্রবেশ করতে হবে।
দেখেন আপনি দেখতে পাচ্ছেন নিবন্ধন ফর্ম, নিবন্ধন ফির পরিমাণ টাকা 200। আমি যেহেতু আমার নিবন্ধন করব, আপনাকে নিবন্ধন ফর্মের জন্য প্রথমে আপনাকে 200 টাকা পরিশোধ করতে হবে, জমা দিন। এখানে আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি একটু স্ক্রল করে নিচে আসলে দেখতে পাবেন যে সোনালী ব্যাংক, আপনি কি সোনালী ব্যাংকের মাধ্যমে দিতে চান নাকি কার্ডের মাধ্যমে দিতে চান, অথবা আপনি চাইলে মোবাইল ব্যাংকিংও দিতে পারেন, ইন্টারনেট ব্যাংকিং দিতে পারেন। যেহেতু আমি আমার মোবাইল ব্যাংকিংয়ে মাধ্যমে দিব, আপনি এরকম একটি স্ক্রল করে নিচে আসলে আপনি দেখতে পাবেন এখানে বিভিন্ন নগদ, রকেট, উপায়, আপনার বিভিন্ন বিকাশ, বিভিন্ন ক্যাটাগরি দেখাচ্ছে। আপনার সুবিধা মতে যে কোনো অ্যাকাউন্ট থেকে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। যেহেতু আমি নগদ অ্যাকাউন্ট থেকে পরিশোধ করব, আমি নগদ অ্যাকাউন্টটি দিব। এখানে দেখেন কনফার্ম মিনিমাম অ্যামাউন্ট 200 টাকা এবং এর জন্য ফি চার্জ কাটবে 2 টাকা 40 পয়সা, টোটাল 202 টাকা 40 পয়সা। আমি কনফার্ম দেব। আপনার এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার নগদের যে মোবাইল নাম্বারটি রয়েছে, আপনাকে সঠিক মোবাইল নাম্বারটি দিতে হবে 01। যেহেতু আমার নগদের মোবাইল নাম্বারটি এটা, সুতরাং আমি আমার নগদে আমার মোবাইল নাম্বারটি দিব 017172661। এরপরে আমাকে প্রসেস অপশনে যাব। প্রসেস অপশনে যাওয়ার পরে আমার এরকম একটি ওটিপি চলে আসবে। আমার ওটিপিটি আমার মোবাইলে হ্যান্ডসেটে চলে আসছে। আমি এখানে এখন সঠিকভাবে বসাবো। সঠিক পিনটি আমাকে বসাতে হবে। ওটিপিটা 2601। আমি আমার সঠিক পিনকোডটি প্রবেশ করার পরে আমি পুনরায় প্রসেসে ক্লিক করব। এরপর আমার নগদের যে পিন রয়েছে পিনটি আমার দিতে হবে।
দেখেন আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার নিবন্ধন ফিটি সাকসেস হয়ে রয়েছে এবং সাকসেসফুল হলে আপনার একটি মোবাইলে নগদ অ্যাকাউন্টে একটি নোটিফিকেশন যাবে। এরপরে বাকি চাঁদা আপনি এখানে চাইলে এখানে, যেহেতু আমি এইমাত্র টাকাটি সম্পূর্ণ করলাম, আমার এখানে ট্রানজ্যাকশন আইডি দেখাচ্ছে। এটা আমার বাৎসরিক নিবন্ধন ফি, আমি তারিখ 25/12/2025-এ টাকাটি পরিশোধ করেছি। কত টাকা, স্ট্যাটাস সাকসেস। আমি এখন রসিদটি দেখব। আমার রসিদটি আমার দেখেন সোনালী পেমেন্ট গেটওয়ে থেকে আমাকে পেড একটি রিসিপ্ট দিয়েছে। আপনি চাইলে এটি ডাউনলোড করে রাখতে পারেন, যেহেতু এটা আমি ডাউনলোড করব, আমি আমার সেভ করে নিলাম আমার পিডিবি আমি সেভ আমার ফাইলে আশিক 12 দিয়ে আমি সেভ করলাম। আমার এটি অটোমেটিক সেভ হয়ে গেল। আমি এখান থেকে পুনরায় ব্যাগে আসব। আপনাকে আবার ড্যাশবোর্ডে আসতে হবে। ড্যাশবোর্ডে আসার পরে আপনাকে যদি পুনরায় আবার চাঁদা দিতে চান, আপনাকে যেহেতু আবার পুনরায় চাঁদা দিতে হবে, পরিমাণ 2023 বছরে 23, 24, 25, আপনাকে এভাবে পুরো বছরের বকেয়াটি দিতে হবে। এভাবে আপনারা অতি সহজে কল্যাণ ট্রাস্টে চাঁদা পরিশোধ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন পরবর্তীতে ভিডিওর জন্য দেখার জন্য। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।